আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ ভালো, আল্লাহর রহমতে।
স্যার, আপনি তো দীর্ঘদিন যাবত আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে পে অর্ডার করতেন আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
জি জি জি
তো মাঝখানে তো মানুষজন ফেসবুকে গুজব ছড়িয়েছিল ব্যাংক বন্ধ হয়ে যাবে, তো এরপরও কিন্তু আপনি আমাদের সাথে লেনদেন চালু রেখেছিলেন।
জি জি জি
তো আমাদের মোটামুটি আজকে থেকে লেনদেন স্বাভাবিক, আমাদের আদার্স যা লেনদেন আছে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি স্বাভাবিক করার জন্য।
জি
এক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি, আমি গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ডিএমডি। আমার কুমিল্লা কুমিল্লা সংগঠনের যত পে অর্ডার আছে আমরা ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের মাধ্যমে এগুলো আমরা পূর্ব করেছি এবং যেই সমস্যা ছিল সমস্যাকালীন সময়েও আমি পে অর্ডার করেছি এবং আমি ভবিষ্যতেও করব এবং এই ব্যাংকের প্রতি আমার আস্থা আছে। এবং এখানে আমি আমার বাড়ি শহরে আমি গ্যাস বিল থেকে আরম্ভ করে সব কিছু লেনদেন এই ব্যাংকের মাধ্যমে করছি এবং করব ভবিষ্যতে।
তো আমাদের যারা গ্রাহকরা চলে গিয়েছে অলরেডি জানি, আমাদের অনেক গ্রাহকের মনে কষ্ট আছে, আমরা ঠিক টাইমে তাদের চাহিদা মতো টাকা তাদেরকে দিতে পারিনি। তো এখন আপনি কি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, তারা আবার আমাদের কাছে ফিরে আসুক?
আমি আমি তাদের উদ্দেশ্যে বলবো, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক কখনো বন্ধ হওয়ার নয়। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক বাসামিয়া বাজার যেদিন থেকে উদ্বোধন হয়েছে ওই সময় থেকে আমরা এই ব্যাংকের সাথে জড়িত আছি এবং এখানে যে গ্রাহক আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যেহেতু ব্যাংক আবার গুজব যেটা ছিল ওইটা এখন উড্ড হয়ে গেছে, এখন স্বাভাবিক গতিতে যেহেতু ব্যাংক চলছে, আপনারা সবাই ফার্স্ট ইসলামী সিকিউরিটি ব্যাংকের সাথে যোগাযোগ রেখে তাদের সাথে কার্যক্রম চালাই যাবেন, এই আমার কথা রইল।
ধন্যবাদ আপনাকে। আমরাও সর্বোচ্চ চেষ্টা করব আমাদের প্রত্যেক শাখা উপশাখায় এজেন্টে আমাদের ব্যাংকের পক্ষ হয়ে আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।